সম্পূর্ণ তেল ছাড়া চিকেন বানাবো, তার জন্য এখানে দেখুন এভাবে করে পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে আছে টমেটো আর রসুন আছে, কয়েক কোয়া রসুন, আর এখানে কিছুটা টমেটো আর পেঁয়াজ এভাবে কেটে রেখে দিয়েছি। তা প্রথমে করব এই সবগুলোকে একটু জলের মধ্যে ভাপিয়ে নেব। তা এখানে সসপ্যানে জল বসিয়ে দিয়েছি, জলের মধ্যে নিয়ে নেব। খুব বেশি সেদ্ধ করা দরকার নেই, অল্প একটু ভাপিয়ে নেব। হালকা একটু এগুলো ভাপিয়ে নিয়েছি, এবার গ্যাসটা অফ করে দেবো। এবার এটা একটা জালতির মধ্যে ছেঁকে নেব। এবার এটা একটু ঠান্ডা করে নেব। চিকেনটা ম্যারিনেট করে নেব। এখানে কিছু মশলা দেব, যেমন হলুদ গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দেব, ধনিয়া গুঁড়ো দেব, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব, গোটা গরম মশলা দেব, দারুচিনি, এলাচ, লবঙ্গ অল্প করে দেব, গোলমরিচ পাউডার দেব, লবণটা এখানে দিয়ে দেব। এবার অল্প করে চিনি দেব। এবার সব কিছু খুব ভালো করে মাখিয়ে নেব। এমন করে মাখাতে হবে যাতে প্রত্যেকটা চিকেনের গায়ে মশলাগুলো লেগে থাকে। এইভাবে করে একটা করে ধরে ধরে মাখাতে হবে, ঠিক এরকম করে করে। একবার রান্না করে দেখবেন এতটা সুন্দর খেতে হয়, বিশ্বাস করতেই পারবেন না যে তেল ছাড়াও এত সুন্দর রান্না করা যায়। তা খুবই স্বাস্থ্যকর একটা রান্না, মাঝে মাঝে তেল ছাড়া খাওয়াটাও ভালো। দেখুন চিকেনগুলো খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এইভাবে ম্যারিনেট করে এটাকে 15 মিনিট রেস্টে রাখবো। ঠান্ডা হয়ে গেছে, মিক্সার জারের মধ্যে নিয়ে নেব। 4টে শুকনো লঙ্কা দিয়ে দেবো, দিয়ে একটা মিহি পেস্ট করে নেব। হয়ে গেছে, আর এদিকে 15 মিনিট এটা হয়ে গেছে। এবার এই মশলা পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। এবার এটা দিয়েও খুব ভালো করে আবারও মাখিয়ে নেব।
খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এটাকে যদি হাতে সময় থাকে তাহলে আরও 15 মিনিট রাখতে পারেন। এটাকে আমি 10 মিনিট এবার রেস্টে আবার রেখে দেবো। হয়ে গেছে, চিকেনটা ম্যারিনেট করে রেখেছি। আরও সময় থাকলে আপনারা করতে পারেন, তা আমি 10 মিনিটের মধ্যে করছি। এবার এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে চিকেনটা নিয়ে নেবো। কড়াইটা একটু আগে থেকে বসিয়েছি, গরম হয়ে গেছে। এবার চিকেনটা দিয়ে খুব ভালো করে একটু এভাবে খুন্তি দিয়ে নাড়িয়ে নেব। ঢাকা চাপা দিয়ে দিয়ে রান্নাটা করতে হবে। যেহেতু তেল দেওয়া নেই তাই বারবার করে ঢাকা খুলতে হবে আর খুন্তি দিয়ে একটু করে নাড়িয়ে দিয়ে আবার এটাকে ঢাকা দিয়ে রাখতে হবে। তো আমি এখন ঢাকা দিয়ে রেখে দেবো। দিয়ে আবার একটু করে নাড়িয়ে নেব। এবার গ্যাসের আঁচটাকে কমিয়ে দেবো, মানে মিডিয়াম আঁচে রাখবো। একটু হাতে সময় নিয়ে করতে হবে, আধ ঘন্টার মধ্যে রান্নাটা হয়ে যাবে। মিডিয়াম আঁচে রেখে আবারও ঢাকা দিয়ে এটাকে রেখে দেবো। খুলে নেব। এইভাবে করে চিকেনটা রান্না করতে হবে। একটু অনেকটা জল বেরিয়ে এসেছে। এবার গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে দেব। আবারও ঢাকা দেবো। এখানে কোনো জল দেবো না, ঠিক এরকম ঢাকা খোলা করেই করতে হবে। আঁচটা একদম কমিয়ে দিয়ে খুলে নেব। এবার এখানে যে পেঁয়াজ টমেটো কেটে রেখেছিলাম এটা দিয়ে দেবো। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে 4 চামচ টক দই ফেটিয়ে রেখেছিলাম, মানে মিক্সার জারের মধ্যে দিয়ে খুব ভালো করে এটা পেস্ট করে নিয়েছি, এটা দিয়ে দেবো। খুব ভালো করে মিশিয়ে নেবে। এবার আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। ঢাকাটা খুলে নেব। গ্যাসের আঁচটাকে মিডিয়ামে করে দিয়ে দেখুন কতটা জল বেরিয়েছে। এই চিকেনের জলে চিকেনটা সেদ্ধ হয়ে যাবে, আর কোনো এখানে জল দিতে লাগবে না।
আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখবো। এভাবে ঢাকা খোলা পড়া করে চিকেনটাকে রান্না করতে হবে। যেহেতু তেল দেওয়া নেই তাই বারবার এরকম ঢাকা খোলা করতে হবে। নেব। দেখুন রান্নাটা একদম হয়ে গেছে। চিকেন থেকে কতটা জল বেরিয়েছে। এবার এখানে গরম মশলা পাউডার দিয়ে দেবো। খুব ভালো করে মিশিয়ে নেব। এবার গ্যাসটা অফ করে দেব, দিয়ে এটা নামিয়ে নেব।
গ্যাসটা অফ করে নামিয়ে নেব, গরম গরম পরিবেশন করে নেব। এটা আপনারা ডিনারে রুটির সঙ্গে করলেও ভালো লাগবে, আর লাঞ্চে ভাতের সঙ্গে খেলেও খুব ভালো লাগবে। আমি এখানে ভাত রুটি দুটোর সঙ্গে নিয়ে খাবো। আর এরকম তেল ছাড়া চিকেন একবার বানিয়ে দেখবেন বন্ধুরা, আশা করি আপনাদের খেতে ভালোই লাগবে। আর মাঝে মাঝে এরকম তেল ছাড়া খাওয়া খুবই ভালো, আর বেশি একদমই সময় লাগে না, আধ ঘন্টার মধ্যেই রান্নাটা হয়ে যায়। আর সবাই খেতে খুবই পছন্দ করবে। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদের কমেন্ট পেলে আমার ভীষণ ভালো লাগে। আর যারা নতুন বন্ধুরা দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আমি আপনাদের পাশে থাকবো। আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা।